শুধু ডান বা বাম নয়, সব মানুষ সরকারের হাত থেকে মুক্তি চায় বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মে দিবস উপলক্ষে বিকেলে রাজধানীর নয়াপল্টনে শ্রমিক সমাবেশে তিনি এই মন্তব্য করেন। বলেন, সরকারের অপরাধ দেশের গণতন্ত্র ধ্বংস করেছে, দেশটাকে তামাশায় পরিণত করেছে জানিয়ে বিএনপির মহাসচিব বলেন, তারা গণতন্ত্রের লেবাস পরে রয়েছে। বলেন, মানুষ জেগে উঠছে, তারা আন্দোলন বিপ্লব করবে এবং গণতন্ত্র প্রতিষ্ঠা করবে বলেও আশাবাদ ব্যক্ত করেন মির্জা ফখরুল।
এদের কৌশলটা একটু ভিন্ন। তারা সে আগেকার মতো পার্লামেন্টে বিল পাস করে বাকশাল করতে চায় না। তারা গণতন্ত্রের একটা লেবাস রেখে দিয়ে, ছদ্মবেশ রেখে দিয়ে তারা গণতন্ত্রের সমস্ত প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিয়ে জনগণকে দমন করে তারা একদলীয় শাসন ব্যবস্থাই প্রতিষ্ঠা করে চলেছে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।